শুভ সকাল বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's teach. আজকে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং 100% কিছু কমনযোগ্য প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। তোমরা সকলেই জানো তোমাদের খুব শীঘ্রই দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন কিন্তু শুরু হতে চলেছে। এই দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন নিয়ে আজকে আমাদের কাঙ্ক্ষিত বিষয়টি হলো দ্বিতীয় শ্রেণীর সংযোগ সমাধানের সক্ষমতা। এই বিষয়টি প্রত্যেকটি প্রশ্ন 100% কমনযোগ্য প্রশ্ন এবং বিগত বছরের পর্ষদের অনুযায়ী মডেল সেট প্রশ্ন। তাই বলবো, যদি তোমাদের এই প্রশ্নগুলি দেখে বা ভিডিওটি দেখে কিছুমাত্র উপকৃত হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখো, বেশি বেশি করে লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো। আমি দেখছি যে তোমরা ভিডিও দেখছো অথচ কেউ সাবস্ক্রাইব করছো না চ্যানেলটিকে, তাই একান্তই অনুরোধ রইল অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে টিপে অল করে দাও। তাহলে শুরু করা যাক আজকের আমাদের মূল বিষয়ের ভিডিওটি। তোমরা সকলেই জানো যে এই জায়গাটিতে তোমাদের নাম লিখতে হবে, তোমরা সুন্দর করে নামটা লিখে দেবে। এই জায়গাটিতে রোল লিখতে হবে এবং এখানটাতে বিদ্যালয়ের নাম লিখতে হবে। ঠিক আছে, চলো এবারে আমরা মূল বিষয়ের মধ্যে প্রবেশ করি। তো প্রথমে বলছে যে তাদের রঙের সাথে শাকসবজি মেলাও। দেখো প্রথমে এখানে কি আছে, এখানে আছে ভেজিটেবিল, এখানে আছে তাদের কালার্স। তোমাকে ভেজিটেবিলের সাথে তাহলে কি করতে হবে, কালার্সটাকে মেলাতে হবে। তাহলে আমরা শুরু করি। প্রথমে ভেজিটেবলসের ঘরে কি কি আছে, পটেটো, চিলি, ক্যাবেজ, ব্রিঞ্জেল। কালার্সের ঘরে কি কি আছে, গ্রিন, ভায়োলেট, রেড, ব্রাউন। তাহলে আমরা পটেটোর তাহলে কি রং হবে, পটেটোর রং হবে কি ব্রাউন। তাহলে পটেটোর সাথে আমরা ব্রাউনটা মিলিয়ে দেবো। চিলি অর্থাৎ লঙ্কা, লঙ্কার সাথে কি রং হবে, লঙ্কা আমরা জানি কি লঙ্কা লাল হয়, তাই না, তাহলে রেড হবে। ক্যাবেজ, ক্যাবেজ কি, ক্যাবেজ হলো বাঁধাকপি, তাহলে বাঁধাকপির রং কি, বাঁধাকপির রং হলো গ্রিন অর্থাৎ সবুজ। ব্রিঞ্জেল, ব্রিঞ্জেল মানে কি, ব্রিঞ্জেল মানে বেগুন, তাহলে বেগুনের রং কি হয় গো, বেগুনের রং হয় ভায়োলেট। ঠিক আছে, চলো আমরা এটা মিলিয়ে দিলাম। আচ্ছা, এবারে পরেরটাই দেখি। পরেরটাই বলছে নিম্নলিখিত কোনগুলো গাছের অংশ সেগুলো নিচে দাগ দাও। তাহলে কোনগুলো গাছের অংশ সেগুলো দেখি। প্রথমে কি কি আছে দেখো, পোকা, মাছ, ফুল, ইট, মূল, জল, পাতা, ফল। তাহলে আমরা প্রথমটাই দেখি পোকা। পোকা কি একটা গাছের অংশ? নিশ্চয়ই নয়। মাছ, মাছ কি অংশ? তাও না। ফুল, অবশ্যই কিন্তু ফুল হচ্ছে আমাদের গাছের অংশ। তাহলে ফুলটাকে আমরা হাইলাইট করলাম। তারপরে কি আছে দেখো, তারপরে আছে কি ইট। ইট কি গাছের অংশ? না। মূল, মূল অবশ্যই গাছের অংশ। মূল মানে কি? মূল মানে হলো শিকড়। জল, জল গাছের অংশ নয়। পাতা হবে গাছের অংশ, এবং ফল, ফল তো অবশ্যই গাছের অংশ। ঠিক আছে, তাহলে আমরা দুইয়েরটা কমপ্লিট করলাম। চলো পরেরটা দেখি। আচ্ছা, পরেরটাই দেখো 3 নম্বরে যেটা বলা হচ্ছে, 3 নম্বরে বলা হচ্ছে যে শূন্যস্থানে বর্ণ বসিয়ে অর্থপূর্ণ শব্দ গঠন করো। ঠিক আছে, শূন্যস্থানে বর্ণ বসাও। তাহলে কি লেখা আছে? পয়াকার পয়াকার লেখা আছে। তাহলে আমরা যদি এখানে পয়াকার হয়াকার, আর যদি এখানে আমরা কি দেবো বলো, এখানে আমরা ডয় শূন্য র দেবো, তাহলে কি হবে? পাহাড়। পাহাড় মানে কি? পাহাড় মানে পর্বত। বয়াকার তয়াকার, তো এখানে আমরা কি দেবো বলো? এখানে আমরা দেবো দন্তেস্ব, বয়াকার তয়াকার দন্তেস্ব, বাতাস। তারপর আছে দন্তেস্বয়াকার ড্যাশ র। ঠিক আছে, এখানটা দিয়ে আছে, তাহলে এখানটা আমরা কি করব বলো? তো তাহলে এই জায়গাটাতে আমাদের কি বসাতে হবে বলো? এই জায়গাটাতে যদি আমরা গ বসাই, দন্তেস্বয়াকার গ র, তাহলে কি হলো? সাগর হয়ে গেল। ঠিক আছে, তারপরে দেখো আ কয়াকার আছে, তাহলে এখানটা আমরা কি করব? এখানটা আমরা বসাবো তালবস্য। তাহলে আ কয়াকার তালবস্য হয়ে গেল কি? আকাশ। ঠিক আছে, তাহলে আমরা পূর্ণ করে ফেললাম। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, অর্থাৎ 4 নম্বরে বলা হচ্ছে সঠিক উত্তরের নিচে দাগ দাও। ঠিক আছে, সঠিক উত্তরটি নিচে কি বলা হচ্ছে? There, THERE there, না THIR there are many clouds in the sky. তাহলে কোনটা হবে? THERE। তোমাদের বলে দিই যেটা THERE, এই দেয়ার মানে কি? দেয়ার মানে হচ্ছে সেখানে, দেয়ার মানে সেখানে। আর এই যে লেখা হচ্ছে THEIR, এই দেয়ার মানে কি? এই দেয়ার মানে হচ্ছে তাদের। তাহলে আমাকে তো এখানে ঠিক করে লিখতে হবে। তাহলে এখানে কোনটা হবে? এখানে হবে অবশ্যই THERE, এই দেয়ারটাই হবে, কারণ দেয়ার মানে সেখানে আকাশে অনেক মেঘ। ঠিক আছে, এটাই হবে আসল উত্তর। পরেরটা বলছে the SUN সান নাকি SUN সান, কোনটা হবে? SUN না SON rise in the east? আমরা জানি কোনটা হবে, SUN। এই সান মানে সূর্য। এখানে বলা হচ্ছে সূর্য কোন দিকে ওঠে? সূর্য ওঠে পূর্ব দিকে। পরেরটা বলা হচ্ছে the floor is still WAIT wait. আচ্ছা বলে দিই যে WAIT wait, এই ওয়েট মানে কি? এই ওয়েট মানে অপেক্ষা করা।
অপেক্ষা করা। আর WET, এই ওয়েট মানে কি? এই ওয়েট মানে হচ্ছে ভিজে। তো এখানে বলছে the floor is still, তাহলে ফ্লোর is still কি হবে? ওয়েট, WET wait মানে মেঝেটা একদম ভিজে সপসপ করছে, যেটা বাংলা বলে, ঠিক আছে। আচ্ছা চলো পরের প্রশ্ন দেখি। পরের প্রশ্নতে বলা হচ্ছে যে হেল্প বক্সের মাধ্যমে শূন্যস্থান পূরণ করো। তাহলে হেল্প বক্সটা কি কি আগে দেখে নিই। প্রথমে কি আছে দেখো, সিং। তাহলে সিং মানে কি বলো? সিং মানে হলো গান করা। BEAKS, beaks, beaks মানে কি? বিক্স মানে হলো ঠোঁট, তাই না? ঠোঁট, পাখির ঠোঁট হয়। উইংস, উইংস মানে কি? উইংস মানে ডানা। NEST nest, nest মানে কি? পাখির বাসা। এবারে এইখানে তো আমরা হেল্প বক্স থেকে পেয়ে গেলাম প্রত্যেকের মানে। এবারে আমাকে বসাতে হবে। প্রথমে আছে বার্ডস have, পাখির আছে। তাহলে পাখির কি আছে বলো? দুটি কি আছে? ডানা আছে। তাহলে এখানটা আমরা কি লিখবো? এখানটা লিখবো যে উইংস। তাহলে উপরটা হবে উইংস, WINGS, হয়ে গেল। বার্ডস ইট উইথ, পাখি খাবার খায়। কিসের সাহায্যে খায়? পাখি খাবার খায় তার বিক অর্থাৎ ঠোঁটের সাহায্যে। তাহলে আমরা এখানে লিখে দেবো BEAKS হলো। বার্ডস লিভ ইন, পাখি বাস করে, কোথায় বাস করে বল? নেস্ট অর্থাৎ তার বাসাতে। এখানে লিখবো NESTS। তোমাদের অবশ্যই বলি হাতের লেখাটা এর লেখার জন্য অসুবিধা হচ্ছে, অবশ্যই তোমরা খাতায় কিন্তু লিখে নেবে এবং উত্তরটি শুনে নিয়ে লিখবে, ঠিক আছে। Some birds can dash sweet song, তাহলে some birds can sing sweet song, তাহলে এখানটা কি হবে? এখানটা হবে সিং, SING, Singh মানে গান করা। কিছু কিছু পাখি খুব সুন্দর গান করে, ঠিক আছে। চলো তাহলে আজকে আমি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ দ্বিতীয় শ্রেণী থেকে সংযোগ সাধন এই বিষয়টি নিয়ে আলোচনা করলাম। অন্যদিন আরও আরও বেশ বেশ ইন্টারেস্টিং এডুকেশন সংক্রান্ত ইম্পর্টেন্ট ভিডিও আসতে চলেছে। তোমাদের বিভিন্ন প্রকার বিষয়ের প্রশ্নোত্তর নিয়ে কিন্তু আলোচনা হবেই। তাই বলবো অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করো, বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও এবং বেশি বেশি করে লাইক করো। লাইক করলে তোমাদেরকে কিন্তু আমার ভিডিও বানাতে একটা মোটিভেট পাই। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। After all thanks for watching, best of luck.